প্রিমিয়ার লিগের ইতিহাসে কিছু কিছু ম্যাচ থাকে যা কেবল স্কোর লাইনে সীমাবদ্ধ থাকে না, সেইগুলো একটি নামকে আলাদা করে ধরে, একজন খেলোয়াড়কে রূপ দেয় গল্পের নায়কে। ঠিক তেমনই এক রোমাঞ্চকর রাতে গোলের বন্যা বইয়ে দিলেন ইগর থিয়াগো। ম্যাচ শুরুর আগে গ্যালারির উত্তেজনা ছিল চোখে পড়ার মতো, কিন্তু কেউ হয়তো ভাবেনি এমন এক দাপটে পারফরমেন্সের সাক্ষী হবে ফুটবল বিশ্ব। প্রথম মিনিট থেকেই থিয়াগো ছিলেন ক্ষুধার্ত এক শিকারীর মতো, বল পেলে সামনে ছুটে গেছেন, চোখ ছিল কেবল গোলের লক্ষ্যে। তার শক্তিশালী দেহভঙ্গি আর দ্রুতগতির দৌড় প্রতিপক্ষ রক্ষণকে বারবার বিভ্রান্ত করে তোলে। প্রথম গোলটি আসে নিখুঁত পজিশনিং আর ঠান্ডা মাথার ফিনিশে, যা মুহূর্তেই ম্যাচের নিয়ন্ত্রণ এনে দেয় তার দলের হাতে। সেই গোল যেন থিয়াগোর আত্মবিশ্বাসে আগুন ঢেলে দেয়। এরপরে তিনি হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। ডিফেন্ডাররা কখনো গতি সামলাতে পারেনি, কখনো বা ভুল করে বসেছে তার বুদ্ধিদীপ্ত মুভমেন্টের পড়তে গিয়ে। দ্বিতীয় গোলটি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম, এক টাচে বল কন্ট্রোল করলে বজ্রগতির শট, গোলরক্ষকের কিছুই করার ছিল না। ম্যাচ যত এগোয় স্টেডিয়ামে প্রতিটি দর্শক বুঝে যায় এটি ইগর থিয়াগোর রাত। সতীর্থদের সঙ্গে তার বোঝাপড়া ছিল অসাধারণ, ছোট পাস, ওভারল্যাপ আর নিখুঁত টাইমিং বক্সে ঢুকে পড়া তাকে করে তোলে ভয়ঙ্কর অস্ত্র। হ্যাটট্রিক পূর্ণ হওয়ার মুহূর্তে গ্যালারিতে নেমে আসে উল্লাসের ঝড়, আর থিয়াগো উদযাপন যেন জানিয়ে দেন তিনি শুধু গোল স্কোরার নয়, তিনি নেতা। ইগর থিয়াগো প্রিমিয়ার লিগে তিনি কেবল মানিয়ে নিচ্ছেন না, বরং আধিপত্য বিস্তার করতে এসেছেন। ফুটবল প্রেমীদের চোখে এখন তিনি শুধু আশা, নতুন উত্তেজনা, একজন ফরোয়ার্ড যার পায়ে লুকিয়ে আছে গোলের প্রতিশ্রুতি আর ইতিহাস গড়ার সাহস। এমন পারফরমেন্স চলতে থাকলে কার্লো আনচেলত্তির স্কোয়াডে অবশ্যই জায়গা পাবেন, কারণ বর্তমানে নাম্বার 9-এর সংকট ব্রাজিল দলে। এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে অবশ্যই জাতীয় দলে খেলবে এবং নিজের জায়গাটাও পাকাপোক্ত করে নেবেন। এমন পারফরমেন্স যদি ধরে রাখতে পারে তাহলে গ্যাব্রিয়েল জেসুস আর রিচার্লিসন দল থেকে বাদ পড়তে পারেন। আপনার কি মনে হয় ইগর থিয়াগো কি জাতীয় দলে চান্স পাবেন? জানিয়ে দিন কমেন্ট করে।